আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমাদের একটি খুশির সংবাদ, Uzbekistan এবং উজবেকিস্তানের আমরা বেশ কিছু ভিসা আমার হাতে আজকে এসছে। এই ভিসাগুলো কারা কারা সৌভাগ্যবান ভিসাগুলো লাভ করেছেন এদের নামের তালিকা এই ভিডিওর শেষাংশে আমরা ঘোষণা করব। যারা যারা সৌভাগ্যবান তাদের নামগুলো এই ভিডিওর পুরো ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Uzbekistan এশিয়া মহাদেশের একটি মুসলিম রাষ্ট্র। উজবেকিস্তানের কাজ আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি। উজবেকিস্তানে ইতিমধ্যে আমরা বেশ কিছু লোক প্রেরণ করেছি। আজকের দিনেও আমরা বেশ কিছু ভিসা হাতে পেয়েছি। তাদের আমরা এবারে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি প্রদান করবো ইনশাআল্লাহ। উজবেকিস্তানে যারা কাজ করতে চান তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মীদের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter সহ নানা পদে কনস্ট্রাকশনে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও যারা কনস্ট্রাকশনে দক্ষ নন, অদক্ষ আছেন, হেল্পার হিসেবে তারা উজবেকিস্তানে কাজ করতে পারবেন। এছাড়া উজবেকিস্তানে বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, ঘোড়ার খামারে কাজ করতে পারবেন। যারা Uzbekistan যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সাবমিট করে উজবেকিস্তানের ভিসা লাভ করে সেখানে গমন করে আপনার যে ভিসাটি, স্বল্প মেয়াদী যে ভিসাটি, সেটি Uzbekistan পৌঁছে এটি আবারও এক বছরের জন্য এক্সটেনশন করে আপনার যে বৈদেশিক কর্মজীবন উজবেকিস্তানে সেটির শুভ সূচনা করবে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের ভিসা করতে 15 দিন থেকে এক মাসের সময়ের প্রয়োজন। এর মধ্যে ভিসা হয়ে গেলে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে 45 থেকে 60 দিনের মধ্যে আপনি ফ্লাইট করতে পারবেন। আমাদের হাতে যাদের ভিসাগুলো রয়েছে তারা প্রায় 2.5 মাস আগে আমাদেরকে জমা দিয়েছিলেন। এর মধ্যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা থাকার কারণে আমরা বিভিন্ন বৈদেশিক যোগাযোগের বিঘ্ন ঘটে, যার কারণে আমরা এই ঘোষণাগুলো আপনাদেরকে ভিসা পাওয়ার যে আনন্দের ঘোষণা সেগুলো দিতে আমাদের একটু দেরি হয়ে গেছে। তো ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটু একটু করে সামনের দিকে ভালোর দিকে এগোচ্ছে। সেই সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের 2024 সালের নব স্বাধীনতা লাভ করার বাংলাদেশের এই সরকারকে আমাদের পক্ষ থেকে স্বাগতম এবং সাধুবাদ জানাচ্ছি। এবং অতি দ্রুত সময়ে সমস্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে বৈদেশিক বহির্গমনের ক্ষেত্রেও এই সরকার সুন্দর ভূমিকা রাখবে বলে আমরা আশা প্রকাশ করছি। ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ, 2024 সালের বাংলাদেশ যেন আগামী দিনে বিশ্বের একটি উন্নত দেশে পরিণত হতে পারে, এর জন্য আমাদের বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার আসবে তারা যেন দেশমাতৃকার উন্নয়নে দেশপ্রেমিক হিসাবে কাজ করে যায়, এই প্রত্যাশা রাখছি। তো প্রিয় দর্শক, আমরা বলেছিলাম আজকে যারা সৌভাগ্যবান তাদের নামগুলো আমরা ঘোষণা করব। এর মধ্যে প্রথমেই আমার হাতে যে সৌভাগ্যবানের ভিসাটি রয়েছে ওনার নাম এমডি বাপ্পি মিথু। এমডি বাপ্পি মিথুর এই ভিসাটি আমার হাতে রয়েছে। এমডি বাপ্পি মিথুকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি উজবেকিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন, এই জন্য আপনাকে অনেক অনেক সাধুবাদ, শুভেচ্ছা, কংগ্রেচুলেশন। এবারে আমার হাতে দ্বিতীয় সৌভাগ্যবান হচ্ছে লিওন আহমেদ। লিওন আহমেদকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি উজবেকিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন, এই জন্য আপনাকে কংগ্রেচুলেশন, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে তৃতীয় সৌভাগ্যবান হচ্ছে আসিফ খান। আসিফ খান, আপনি উজবেকিস্তানের ভিসা লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাকে সাধুবাদ জানাচ্ছি, আপনি অতি দ্রুত সময়ে ফ্লাইটটি করতে পারবেন। এবারে আমার হাতে সর্বশেষ সৌভাগ্যবান শফিকুল ইসলাম রতন। শফিকুল ইসলাম রতনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি উজবেকিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা লাভ করেছেন, অতি দ্রুত সময়ে আপনারা ফ্লাইটটি করতে পারবেন। এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানদের তালিকা। আমরা আজকের দিনে চারটি ভিসা পেয়েছি। এই চারটি ভিসা উজবেকিস্তানে আমাদের জন্য অনেক অনেক সুনাম এবং বৈদেশিক মুদ্রা বয়ে আনবে এই প্রত্যাশা রাখছি। যারা যারা আজকে ভিসা পেলেন, অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা পরবর্তী যেসব পেমেন্ট রয়েছে এই পেমেন্টগুলো করে দিবেন এবং এই পেমেন্টগুলো করে দিয়ে আপনারা সুন্দরভাবে ফ্লাইটটি নেবেন। উজবেকিস্তানের এই ভিসাগুলো ইলেকট্রনিক্স ই ভিসা, আপনারা অনেকেই জানেন যে উজবেকিস্তানের ই ভিসা চালু হয়েছে। ই ভিসার মাধ্যমেই বর্তমানে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করা যাচ্ছে। তো যারা যারা উজবেকিস্তান যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে 45 থেকে 50 হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসেবে দেওয়া হবে এবং কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে আপনারা পাবেন। ওভারটাইম করলে আপনারা আরো বেশি অধিক ইনকাম করতে পারবেন। উজবেকিস্তান এশিয়া মহাদেশের মধ্যে পড়েছে, সেখানে যাওয়ার জন্য আপনাদের 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনারা পুরো প্রক্রিয়া কমপ্লিট করে যেতে পারবেন এবং স্বল্প খরচে উজবেকিস্তান যেতে পারবেন। আজকে উজবেকিস্তান সংক্রান্ত যেই ভিসা পাওয়ার আনন্দ ছিল এটি এখানেই শেষ করছি। যারা যারা ভিসা পেয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আরো যারা উজবেকিস্তানের ক্যান্ডিডেট আমাদের রয়েছেন তাদেরও সফলতা আমরা কামনা করছি। অতি দ্রুত সময়ে আমরা আরো বেশ কিছু ভিসা পাবো এবং তাদেরও ফ্লাইটের ব্যবস্থা করব। এই ক্যান্ডিডেটগণ যখন ফ্লাইট করবে প্রিয় দর্শক, আমরা এদের ফ্লাইটের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকে উজবেকিস্তানের সফলতার ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।